আসসালামু আলাইকুম। জাপানের আইম জাপান কর্তৃক আয়োজিত পিঠা উৎসবে আমরা বাংলাদেশি টেকনিক্যাল ইন্টার্ন আমন্ত্রণ পেয়ে সেখানে গিয়েছিলাম। এছাড়াও সেখানে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, নেপাল ও ফিলিপিনের টেকনিক্যাল ইন্টার্নরা ছিল। সারাদিনব্যাপী অনুষ্ঠানে পিঠা বানানো ছাড়াও পুলিশের পক্ষ থেকে জাপানের আইন কানুন এবং কোনো কিছু হারিয়ে থাকলে অথবা চুরি গেলে কিভাবে পুলিশ কমপ্লেন করতে হবে সে ব্যাপারে কিছু তথ্য পেয়েছিলাম। পিঠার স্বাদের কথা বলতে গেলে আমাদের বাংলাদেশের পিঠা জাপানের পিঠার থেকে খেতে অনেক ভালো। যদিও জাপানিজদের কাছে হয়তোবা আমাদের বাংলাদেশি পিঠা অতটা ভালো নাও লাগতে পারে, কারণ তারা বেশি মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করে না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।